imo তে আপনি যদি কারো কাছে ছবি পাঠান তাহলে কিন্তু আপনি চাইলে ওইরকমভাবে একটা সিস্টেম করে পাঠাতে পারেন যে সে ফটোটা দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড দেখবো, দেখার পরে অটোমেটিক ফটোটা এখান থেকে ভ্যানিশ হয়ে যাবো, মানে ফটোটা আপনার আর থাকবো না তার কাছে। খুবই মজাদার কিন্তু এটা, সেটা আপনিও কিন্তু পারেন করতে। কীভাবে করবেন স্ক্রিনটা ফলো করেন। এই জন্য প্রথমে আপনি আপনার ফোনের থেকে imo অ্যাপসে চলে যাবেন। এখানে যাওয়ার পরে ধরেন আমি যে আমার না একটা নাম দিচ্ছে আমার অন্য একটা ফোনের, এখান থেকে ফটো পাঠাবো এই নাম্বারের মধ্যে এটা ফটো সেন্ড করতে তাহলে এখানে আপনার গ্যালারি অপশন আছে, এখানে গ্যালারিতে চাপ দিবেন। এটা চাপ দিলে গ্যালারি শো করবো। ধরেন আমি ফটোটা পাঠাতেছি, দেওয়ার মধ্যে তারপর এখান থেকে ইয়া বাটন আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এই জায়গায় দেখেন লেখা আছে অটো লেখা আছে, কিন্তু এই জায়গার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে তো আপনি সেকেন্ড দিয়ে দিতে পারেন যে সে কই সেকেন্ড ফটোটা দেখতে পারবো। আপনি যেখান থেকে তিন সেকেন্ড সিলেক্ট করে দেন, দিয়ে এখান থেকে ডান দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ফটোটা পাঠা দিবেন, চাপ দিয়ে দিবেন। দেখেন ঠিক এইভাবে তার কাছে ফটোটা যাইব। আর সে যখন এখানে চাপ দিবে, চাপ দেওয়ার পরে কিন্তু সেই তিন সেকেন্ডে দেখতে পারবো। তিন সেকেন্ড দেখার পরে অটোমেটিক ফটোটা এখান থেকে নাই হয়ে যাবে। সে কিন্তু স্ক্রিনশটও নিতে পারবো না বা এমনিতে সেভও করে রাখতে পারবো না ফটো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।